আমি আপনার সালামের উত্তর আমি দিতে পারলাম না। আল্লাহর নবী বললেন, তোমার এমন কি ঘরের মধ্যে ছিল, তুমি আমার সালামের উত্তরটা তুমি দিলে না কেন আব্দুল্লাহ বলো? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় লজ্জার কথা হুজুর, আপনার সাহাবারা আপনার কাছে নালিশ দিয়েছে আমি জানি, আপনি আমার বাড়িতে এসেছেন হুজুর, আপনি আমার দরজার সামনে সালাম দিয়েছেন হুজুর আমি জানি, কিন্তু আমি হুজুর আমি আপনার সাহাবী হয়ে আমি সালামের উত্তরটা দিতে পারলাম না হুজুর। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ তোমার এমন কি কষ্ট তুমি বলো। রাসূলুল্লাহর সাহাবী রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড় লজ্জার কথা কি বলবো হুজুর, আপনার পিছনে আমি যখন নামাজ আদায় করি হুজুর, আমি নামাজে শরীক হই কিন্তু দোয়াতে শরীক হতে পারলাম না হুজুর। আমার দুই স্বামী স্ত্রীর একটি মাত্র কাপড়। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, তুমি আমার সালামের উত্তর দাওনি কেন এইটা আগে বলো। আল্লাহ নবীর সাহাবী বললেন, হুজুর আমি সালামের উত্তরটা কি ভিগে দেবো হুজুর, আমার স্ত্রী আল্লাহর সাথে কথা বলছে আর আমি গর্তর ভিতরে ঢুকে আছি। হুজুর আপনি যখন তৃতীয়বার যখন সালাম দিয়েছেন হুজুর, আমি পুনরায় আমার স্ত্রী সালাম ফিরিয়ে দিয়েছে, দেওয়ার সাথে সাথে আমার স্ত্রী গর্তের ভিতরে ঢুকে গেছে। হুজুর জলদি করে আমার কাছে কাপড় দিয়ে দিয়েছে হুজুর, এই জন্য আমি স্ত্রী আমার কাছে কাপড় দেওয়ার সাথে সাথে আমি আপনার সালামের পুনরায় উত্তর দিয়ে দিয়েছি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, তুমি বলো তোমার কি কষ্ট, তুমি বলো। আল্লাহর নবীর সাহাবী বললেন, হুজুর আমরা এত গরিব, আমাদের দুই স্বামীর স্ত্রীর একটা কাপড়, কিন্তু আমি যে সময় ফজরের ফরজ নামাজ আপনার পিছনে পড়ি, হুজুর আপনি সালাম ফিরিয়ে দেওয়ার সাথে সাথে আমি দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসি, আমার স্ত্রী নামাজ আদায় করবে বলে। হুজুর এই জন্য আমি দোয়াতে শরীক হতে পারলাম না। আল্লাহর নবী সাহাবীর দিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, আমার সাহাবী কি গরিব? ও মুমিনেরা, মুসলমানেরা, যুবকেরা, জানেরা, দুই স্বামী স্ত্রীর কেতাবে লেখা, দুই স্বামী স্ত্রীর একটি মাত্র কাপড়, তারা জীবন দশায় বেঁচে ছিল, কিন্তু তাদের জীবনে এক ওয়াক্ত নামাজ তাদের জীবন দশায় কাজা নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় রাস্তা দিয়ে হেঁটে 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 গুটি পায়ে পায়ে যাচ্ছিলেন। সেই আব্দুল্লাহ আনসারীর দুটো কলিজার টুকরা বেটা আব্বুর কাছে চেয়েছে, আব্বু একটু চবের আটা দেন, আব্বু আমার কিছু পয়সা দেন। দুটো ছোট্ট ছোট্ট সোনার মানিক মায়ের কাছে আবেদন করেছে, বাপের কাছে আবেদন করেছে, বাপ কিছু দিতে পারেনি বলে দুই পায়ে হাত ঝোড়াঝুড়ি করে রাস্তার দিকে রওনা দিলেন। আল্লাহর নবী এমন সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর ওই দুটো বাচ্চা ছোট্ট দুটো সোনার মানিক রাস্তা দিয়ে যেতে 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 এক ইহুদি খেজুর বাগান থেকে একটি মাত্র খেজুর পড়ে গেছে। ওই ছোট্ট দুটো সোনার মানিক ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে গাছ থেকে পড়ে যাওয়া খেজুর ওই ছোট্ট দুটো সোনার মানিক কুড়িয়ে খেয়ে ফেলেছে। এমন সময় দূর থেকে ইহুদি লক্ষ্য করেছে, আমার গাছের খেজুর যেন কে কুড়িয়ে খেয়েছে আমি দেখতে পেয়েছি। এমন সময় ইহুদি দৌড়িয়ে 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 ছুটে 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 এসে ছোট্ট ছোট্ট দুটো সোনার মানিককে ধরে ফেলেছে। ধরে ফেলে গাছের গোড়ায় বেঁধে রেখেছে। খেজুর ছোট্ট ছোট্ট দুটো সোনার মানিক খেজুর খেয়ে ফেলেছে। ওই ছোট্ট দুটো বাচ্চা খেজুর কুড়িয়ে খাবার বিনিময় গালের থেকে খেজুর ছিঁড়ে বার করে নিয়েছে। ওই ছোট্ট দুটো সোনার মানিক খেজুর পাওয়া কুড়িয়ে পাওয়ার বিনিময় গাল থেকে বার করে নিয়ে আবার গাছের গায়ে বেঁধে চাবুক মারছে। ছোট্ট দুটো সোনার মানিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাঁচান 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 বাঁচান। কেতাবে লেখা, এমন সময় আল্লাহর নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবীর কানে একটা কান্নার আওয়াজ আসছে। আল্লাহর নবী ওখানে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দেখলেন দূর থেকে দিয়ে চেয়ে দেখে ওই ছোট্ট দুটো সোনার মানিককে গাছের গায়ে বেঁধে মারছে। আল্লাহর নবী গুটি গুটি পায়ে আগিয়ে গেলেন, গিয়ে যখন সামনা সামনি দাঁড়িয়ে গেছে, ওই ছোট্ট দুটো সোনার মানিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বাঁচান বাঁচান, ইয়া রাসূলুল্লাহ আমরা মারা যাব, হুজুর বাঁচান বাঁচান। আল্লাহর নবী দাঁড়িয়ে বললেন, ইহুদি ভাই, তুমি এই ছোট্ট দুটো সোনা মানিকের কি জন্য মারছো বলো? বললেন, আমার গাছের খেজুর কুড়িয়ে খেয়েছে, তাই আমি শাস্তি দিচ্ছি। এমন সময় আল্লাহর নবী বুক ভরা ব্যথা নিয়ে রাসূলুল্লাহ মসজিদে নববীর দিকে রওনা দিলেন। আল্লাহর নবী মসজিদে নববীতে যখন পৌঁছে গেলেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ চোখের পানি দেখে সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কেউ বড় কথা বলেছে নাকি? আল্লাহ রসুল বললেন, সিদ্দিক আকবর, আমার কেউ বড় কথা বলিনি। আল্লাহ নবী বললেন, সিদ্দিক আকবর তুমি পারবে না, তুমি পারবে না। সিদ্দিক আকবর বসে গেলেন। এমন সময় আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চোখে পানি আমাদের সহ্য হবে না ইয়া রাসূলুল্লাহ। আপনি বলেন হুজুর, আপনার চোখের পানি মোছাতে আমরা জীবন দিয়ে দেবো, হুজুর বলেন। আল্লাহ নবী বললেন, ওমর তুমিও পারবে না, তুমিও পারবে না। ওমর বসে গেলেন। এমন সময় আল্লাহর নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, হুজুর আপনি বলেন, হুজুর আপনার চোখে পানি কেন? হুজুর আপনি বলেন, আপনার চোখের পানি আমাদের দিলে সহ্য হবে না, হুজুর আপনি জলদি করে বলেন। আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বললেন, ও আমার জামাই আলী, ও হযরত আলী, আমার চোখের পানি মোছাতে তুমিও পারবে না। আল্লাহ নবীর সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন মদিনার ধনী উসমান গনি। আল্লাহ নবীর চোখে পানি দেখে উসমান দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, হুজুর আপনার চোখে পানি কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মনে কেউ ব্যথা দিয়েছে? আল্লাহ নবী বললেন, না উসমান, আমার মনে কেউ ব্যথা দেয়নি, আমার কেউ বড় কথা বলিনি। উসমান দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, হুজুর আপনার চোখ দিয়ে পানি হচ্ছে ইয়া আমরা কেমনে করে খুশি থাকবো হুজুর আপনার চোখের পানি মোছাতে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জীবন দিয়ে দেবো হুজুর, আপনি বলেন। আল্লাহ নবী বললেন, উসমান তুমি আমার চোখের পানি মোছাতে ও উসমান তুমি পারবে, পারবে, পারবে। আল্লাহর নবী বললেন, উসমান আজকের আমার চোখে পানি কেন? এই ছোট্ট ছোট্ট দুটো সোনার মানিক, আজকের আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এ আব্বা এর মা এত গরিব, দুবেলা দুটো খেতে দেবে সে খাবার তাদের দেয়নি, তাই দুই ভাই জোড়াজড়ি করে ছোট্ট ছোট্ট দুটো সোনার মানিক গাছের গোড়ায় খেজুর পেয়েছে, তাই কুড়িয়ে খেয়ে ফেলেছে। তাই বিনা অপরাধে তাদের গোলার চামড়া কেলিয়ে তাদের হুলকুম ছিঁড়ে খেজুর খানা বার করে নিয়েছে। আল্লাহ নবী বললেন, সাহাবী ও উসমান, তুমি এই ছোট্ট ছোট্ট দুটো সোনার মানিকে তুমি যদি ওই ইহুদির গাছটা এদের লিখে দিতে পারো, আল্লাহ তোমার জান্নাতে গাছ দিয়ে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? উচ্চ আওয়াজে বলা গেল না সুবহানাল্লাহ? তাকবীর দিতে পারলেন না, নারায়ে তাকবীর। ভাইজান আমার বাবাজিরা, ও যুবকেরা, সোনার মানিকেরা, আমরা একদিন না খাওয়া হলে চিন্তা করি কি খাবো। সমস্ত নামাজগুলো কাজা করে দিয়ে টাকার মায়ায় ছুটছি। হায়রে জাতির কলঙ্ক, টাকা তোমার সাথে যাবে না, টাকা তোমার সাথে যাবে না, যারা তোমার সাথে যাবে তুমি তাদেরকে দুনিয়ায় ফেলে দিও না। ও যুবকেরা জানেরা, এই টুপি তোমার সাথে যাবে, এই না এই সুন্নতি লেবাস তোমার সাথে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কলিজার টুকরা দুটো সন্তান সাহাবী, আল্লাহর নবীর সাহাবীর ওই কলিজার দুটো সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় আল্লাহর নবীর সাহাবী বললেন, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনার চোখের পানি আমরা মুছাতে চাই, হুজুর আপনি কাঁদবেন না। আল্লাহর নবী বললেন, উসমান তুমি জলদি করে এই বাগানের গাছটা তুমি এই ছোট্ট ছোট্ট দুটো সোনার মানিকের এদের নামে তুমি লিখে দাও। আল্লাহর নবী বলার সাথে সাথে উসমান বার হয়ে চলে গেলেন।